হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আমাদের সুরেশ্বর নদীর পাড়ে লঞ্চ ঘাটে ঘুরতে গেলাম। এখানে সবাই ঘুরতে যায়, সবাই খাওয়া দাওয়া করে। আমরা একটু খাওয়া দাওয়া করলাম। এদিকে বাচ্চা কাচ্চা নিয়ে, ভাইয়ের বউরে, বোনের ছেলে সবাই নিয়ে চলে গেছিলাম। তো এখানে সবাই মিনি কক্সবাজার, সবাই ঘুরতে আসে ঈদের ছুটিতে। এত ভিড়, চারিদিকে মানুষ আর মানুষ, হাঁটার জায়গা নাই। তো আমরা একটু সময় সুযোগ করে এদিকে একটু কম লোক, এই জন্য এদিকে আসলাম। ওদিকে অনেক লোক আছে, সবাই এই জায়গায় ঘুরতে আসে এবং অনেক শান্তি পায়। নদীর পাড়, ঠান্ডা হাওয়া, অনেক ভালো লাগে এই জায়গাটা। খুবই সুন্দর মনোরম দৃশ্য আছে দেখতে। এদিকে বিকেল হয়ে গড়ে আসছে। আমার মেয়ে আর ভাতিজি ওরা দুইজনে ছবি তোলার জন্য ওদিকে এগিয়ে যাচ্ছে। ছোট ভাতিজি এদিকে ছবি তুলবে, একাও ছবি তুলবে এই জন্য বসে আছে। সুন্দর করে ছবি তুলতে দিচ্ছে আমার বড় ছেলে। এদিকে সূর্য ডুবতেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো এই আজকের মতো।